মর্নিং ফ্রেন্ডস, এদিকে হচ্ছে আরিস আর এই যে এদিকে হচ্ছে সারণ্য। ওরা হচ্ছে এখানে এই যে টুথপেস্ট লাগাচ্ছে, ওরা ঘুম থেকে এই উঠলো। সঞ্চয়ন কোথায় গেলে? তো এই যে এই যে তিন ভাই এখন সঞ্চয়ন, আরিস আর সারণ্য, ওরা এই যে টুথপেস্ট লাগিয়ে নিয়েছে। এই যে তিনজনের মর্নিং হয়েছে। এই তো এদিকেই দেখো আমাদের সারণ্য এখন হচ্ছে এই যে ব্রাশ শুরু করে দিয়েছে, এদিকে সঞ্চয়নও ব্রাশ করছে। এখন সামার ভ্যাকেশনে ওরা মর্নিং থেকে ইভিনিং ওরা কি কি করে সেটাই হচ্ছে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আরিসের এখনও যেন ঘুম ভাঙেনি, এখনও চেয়ারে বসে আছে। মুখটা দেখুন একটু। আরিস কি গো ঘুম ভাঙেনি? ওই দেখো সারণ্য ব্রাশ হয়ে গেল, দেখো গুড বয়। তো আরিস করে নাও ব্রাশ।
পারছি না ঘুমাবো।
তো সারণ্য ব্রাশ হয়ে গেছে, সঞ্চয়নেরও হয়ে গেল। এবারে হচ্ছে হ্যাঁ, তো এখন হচ্ছে আরিস করবে। যে আরিস গেল, ও তো ঘুম ছাড়ছেই না। হ্যাঁ, এরপরে ওরা এখন কিছু খেয়ে টেয়ে তারপর কি করে আপনাদের সামনে আসছে। এই দেখো,
আমার তো ফোনটা নাই, ফোনটা তো প্যাসেজে আছে।
ও ও ফোনে প্যাসেজ আছে।
ঠিক আছে, আমিও শুরু করে মাম্মা ইন্টারনেট দাও।
এই যে সঞ্চয়ন লেখা শুরু করে দিয়েছে। সঞ্চয়নের হ্যান্ডরাইটিংটা খুব সুন্দর। আর এদিকে আরিস, তোমার এই আরিস বলছে তোমার কি বাবা? এটা হচ্ছে আমাদের সারণ্য, সারণ্য পড়তে বসে গেছে। এই দেখুন সারণ্যর হ্যান্ডরাইটিং কোটা এইটা না, এটা হচ্ছে সারণ্যর হ্যান্ডরাইটিং। আরিসের হ্যান্ডরাইটিং দেখাও, এটা হচ্ছে আরিসের হ্যান্ডরাইটিং। তো সব এখন সকালে উঠেই সব কিন্তু পড়তে বসে গেছে কত গুড বয়ের মতো। তো ট্যাবটা নিয়েছে এই কারণে, কারণ ওইখান থেকে ট্যাবে হচ্ছে ওর কাজ আছে, তো সেখান থেকে ও কাজ করবে। আর এদিকে আমাদের সঞ্চয়নও ওই কোশ্চেন অ্যান্সার করছে। ও প্যাসেজ আছে, হোমওয়ার্ক আছে, তো প্যাসেজ পড়ে পড়ে সেগুলো question answer comprehension question answer করছে। তো বাচ্চাগুলো কিন্তু এমনি খুব গুড বয়। তারপরে আসছি ওরা কি করে পড়াশোনার পরে, তারপরে আসবো। ওরা এখন পড়াশোনা করছে, এখন আর ভিডিওটা করছি না। দিই তো জলটা দিই তোমাদের সবাইকে। গুড বয়ের মধ্যে কিন্তু বই নিয়ে বসে গেছে। তো চলুন বন্ধুরা, পরে আবার আসছি, বাচ্চারা কি করে তারপরে আবার দেখাতে। তো এদিকে হচ্ছে দিদি হচ্ছে দেখুন মাটির কলসির জল ভরেছে, এবার হচ্ছে মাটির কলসির জলটা রাখবে। পড়তে বসেছিল, তারপরে মিডিলে একটু খেলাও করেছে, সেটা আমরা ভিডিও করা হয়নি। ওরা একটু ব্লগস নিয়ে খেলছিল, তো শপিং করছিল এরকম। এখন সারণ্য, আরিস আর সঞ্চয়ন ড্রয়িং করছে। সঞ্চয়ন তোমার কতটা ড্রয়িংগুলো একটু দেখাও তো ওখান থেকেই।
এটা করছে এটা। আর সারণ্যা আরিস এই স্টার্ট করেছো? ঠিক আছে ঠিক আছে, তোমাদের একটু পরে তাহলে দেখাবে। তো ওরা এখন ড্রয়িং করছে। এখন পুচকু পুচকুগুলো চলে এসছে অন্ধকার। পরে এই যে বাম্বু, লাকি বাম্বু প্লান্টটা হচ্ছে ওরা একটু কেয়ার করছে।
কি বাবু
আমি এগুলো ওয়াশ করে দিয়েছি সব, ওরা এরপর ওগুলোকে ইয়ে করবে, এটার মধ্যে রাখবে। আর এটার মধ্যে ফিল্টারে জল দিয়ে দিয়েছি, যেহেতু বাম্বু ট্রিতে কিন্তু সবসময় ফিল্টারে জল দিতে হয়, তো সেই জন্য এগুলো সব আমি অ্যারেঞ্জ করেছি। ওরা জাস্ট এবারে এগুলো মানে ঠিক করে রাখবে, হ্যাঁ অ্যাসেম্বলি করবে।
অ্যাসেম্বল
ও আস্তে আস্তে দুটি দুটি করে দাও, দাও, হ্যাঁ না কিছু হবে না, আস্তে আস্তে দাও, হ্যাঁ দাও দাও আরও দাও, সারানো দাও, হ্যাঁ নিচে একদম ভিতর দিকে হাতটা করে দেবে, গুড।
ভেঙে যাবে
এবারে সঞ্চয় সঞ্চয়ন দাও, হ্যাঁ আজ কেয়ারিং যেন আওয়াজ না ওঠে, আর সফটলি দাও যেহেতু কাঁচের ওটা। হুম
হয়ে যাবে, কোনো ছিঁড়ে যায় না। সাইড সাইড
দাঁড়া দাঁড়াও, ভালো করে ওই রুটসগুলো ভালো করে ভিতরে করো।
আমি না বড় থেকে এইবারে ছোট হবে, বড় থেকে
হ্যাঁ সবাই দেবে, সবাই দেবে, আচ্ছা ঠিক আছে বাবা, আর সবাই দেবে।
মেজো থেকে তার মেজো বড় হয়ে গেছে,
ব্যাস এবারে এবারে দাও, এবারে দাও সারণ্য ভাইকে, হ্যাঁ তুমি দাও, অল্প দেবে, দে ভাই দেবে, ব্যাস স্লোলি স্লোলি দাও,
হয়ে গেছে।
ব্যাস বেশি জল দেওয়া চলবে না। আর একটু লাকি ব্যাম্বু প্লান্টার কিন্তু কেয়ার করেছে প্রপার, খুব গুড বয় তোমরা তিনজনে, ভেরি গুড বয়।
এই যে
আর এগুলি কি গো তোমার, এগুলি এগুলি কি গো?
thank you. এগুলো ভালু, এগুলোর ভিতরে জেমস ছিল।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখ চান হয়ে গেছে তোমার, সারণ্য হয়ে গেছে।
হ্যাঁ বাস দাঁড়াও, আমার পালা।
এরপর এই আস্তে আস্তে এই যে সঞ্চয়নের চান হয়ে গেল, ওদিকে সারণের হ্যাঁ দিচ্ছি।
বাবা জামা প্যান্ট আছে গামছা।
এরপর হচ্ছে আরিশ করবে ওইদিকে, তা আরিশেরও চান হয়ে গেল, এই যে আরিশের চান কাম ওই ওই চলো ওখানে।
এই স্লো জামা প্যান্ট
এদের এখন খাবার দাবার খাওয়া চলছে।
চেঞ্জ করে একটু দেখি।
আর এদিকে দিদি হচ্ছে সারণ্যকে খাইয়ে দিচ্ছে, ওরা খাচ্ছে। তো এই দেখুন ওরা এখন ভাত খাচ্ছে।
আউ
এর স্নান টান হয়ে গেছিলো, তারপর ওরা এখন এই যে ড্রয়িং করতে আরও কমপ্লিট করছে, কারণ ওরা এখন খাবার খেলো ওদের একটুখানি, সেই জন্য তারপর আবার খেলাধুলা করলো। আর এদিকে হচ্ছে আরিশ, এটা কী করছে বাবা, এটা night scene,
moonlight moonlight scenery
moon light scene করছে এটা, তো এখনও কমপ্লিট হয়নি। আর সারণ্য দেখাও কী করেছো, সারণ্য কী করেছো, এটা কী বাবা?
এইটা ডাকলিং।
ডাকলিং, আচ্ছা হাঁসের বাচ্চা, খুব সুন্দর হয়েছে। তো এটাই হচ্ছে ওদের দুপুর পর্যন্ত কাহিনী। এরপর ভাবছি একটু আমরা লুডো খেলবো।
সবার দেখাও, সারণ্যটা প্রথম দেখাও। সারণ্য কি ড্রয়িং করেছে বলো, মানে কালার করেছে ডাকলিং।
ডাকলিং।
তারপর আমাদের সঞ্চয়ন কি করেছো?
আমি একটা ডে সিন করি।
ডে সিন করেছো, খুব সুন্দর। দেখে দেখিয়ে দিই ছবিটা দাও। আরিস কি করেছো বলো?
আমি মুনলাইট সিনারি ড্র করছি।
আচ্ছা, সঞ্চয়নটা দেখাও, কাছে থেকে নিয়ে এসো একটু। আরিস এটা দেখাও, কাছে থেকে নিয়ে এসো। সারণ্যটা দেখাও। খুব সুন্দর ড্রয়িং হয়েছে তোমাদের, সবাইকে লাভ you. ও সারণ্য, তুমি ওখানে কেন ঢুকেছো বাবা?
বলতে ততক্ষণ না যতক্ষণ না দরজা লাগবে ততক্ষণ আমি এখানেই ঢুকবো।
ও একটা বলতা ওই ধারে আছে, তো সেই জন্য ও এই খাটের নিচে ঢুকে গেছে। দিদি বলতাটা কি ঢুকলো নাকি রে? আসো তুমি আমার কাছে। আচ্ছা আসছে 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 আসছে,
যাতে বলতে না আমাকে কামড়ে যায় তার জন্য।
কামড়াবে না, তুমি আমার কাছে এসো। এই খাটের নিচে। হ্যাঁ এসো, বলতে পালিয়ে গেছে। এসো এসো এসো, আস্তে আস্তে মাথা এসো এসো। বাবা রে, সোনাটা গো। লুডো হবে নাকি?
আজকে ছেলে ভার্সেস মা হবে।
হ্যাঁ,
আজকে ছেলে ভার্সেস মা খেলা।
কালকে মা ছেলে ভার্সেস মা ছেলে হলো, আজকে ছেলে
আচ্ছা চলো তাহলে ক্রিকেট। কে কোন কালারটা নেবে তাহলে বলো? আমরা
আমি ইয়েলো, আমি ব্লু, আমি রেড। তবে আমি তবে আমাকে তুমি রেড নিবে নি? রেডি
রেড নেবে আরিস?
না।
তাহলে তুমি তাহলে তুমি
তবে তবে আমি ইয়েলো নিতে পারবো নি যে।
তা তুমি আরিস রেড নিয়ে নাও, আর ভাই ইয়েলো নিয়ে নিক।
কেন তুই গ্রিন চুজ কর না?
কে কোন কালারটা নিচ্ছ?
গ্রিন এই ছাড়ো না, তুই তুই আমাদের আমাদের দুজনের সঙ্গেই চালাবি।
আমি রেড, আমি রেড, না রেড কে।
আমি রেড হয়ে যাচ্ছি ভালো। তুমি রেড হবে,
আচ্ছা ঠিক আছে, তাহলে কে নেবে তোমরা? কে কোনটা নিচ্ছ?
এই যে রেডের কালার আর এই যে
আমি ইয়েলো দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা ইয়েলো রেড, আর তাহলে আমি আর দিদি হচ্ছে কি ব্লু অ্যান্ড গ্রিন।
রেডের কালার।
ঠিক আছে চলো তাহলে স্টার্ট করা যাক।
ব্লুটা কে নেবে?
ওইদিকে যেতে হবে না আমাকে।
ঠিক আছে, আমরা দুটো রেড চালাবো। ছক্কা
আরে বাবা, আরিসের তো প্রথমেই ছক্কা পড়ে গেল।
ছ
ছক্কা এইটা বের করছি।
ছক্কা যে কোনো একটা বের করলে এইটাও হবে।
এবার আমার দান গো।
ও আচ্ছা, ক্যান্সেল।
পাঁচ।
ভैया রে ভैया, ছক্কা
এ বাবা, এদের বিশাল ছক্কা রে।
ছক্কা ছক্কা মেকআপ কর ছক্কা ছক্কা মেকআপ কর দিয়া।
তিন ছক্কায় পৌঁছে দিয়ে দেবো।
ছক্কা ছক্কা। আমার একটা বের করছি, আমার রাস্তা কেউ নাই, আর তোর একটা বের কর।
আচ্ছা তিন ছক্কায় শুনো, তিন ছক্কা কিন্তু পৌঁছে যাবে, তোমরা এটা জানতে না, বলে দিলাম।
মানে
তিন ছক্কা পরপর পড়লে আর তিনটেই কাটা যাবে, ওটা নিয়ম।
কেন
তারপর দান চালিয়ে দিলেও যেত না। ঠিক আছে, কোনো ব্যাপার না, এবার তোমরা নিয়ে নিয়েছো।
দান চালিয়ে দিলে যেত না, মানে দুটো ছক্কা হওয়ার পরে দান চালিয়ে দিয়ে ভালো।
নেক্সট। হ্যাঁ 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 হ্যাঁ, তিন পড়েছে। আমার দান শোনা।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस लोक उजागर।
এই বাবা, আমাদের তো পড়ছেই না।
তো আমি আর দিদি কিন্তু লুডো খেলাই হেরে গেছিলাম, ওরা কিন্তু জিতে গেছিলো, তার জন্য ওদের এত আনন্দ। এখন হচ্ছে সঞ্চয়ন এই হাউসটা বানালো
মাথায় রেখে
মাথায় রেখে, আর ওদেরকে হাউসটা খুব সুন্দর হয়েছে।
মাথায় রেখে এই দরজাটাতে লক আছে, চাবিয়ে ভুলে গেছি।
আচ্ছা, এই তো এবারে ওদের খাবার, এটা হচ্ছে আরিসের খাবার, আরিস খেয়ে নাও রুটি।
এত এত বড় এত বড় চাপ দাদা বাবা।
আর এটা হচ্ছে সঞ্চয়ন খাবে এখন। সঞ্চয়ন হাউসটা সাইড করে দাও। আর এটা হচ্ছে আমাদের সারণ্য খাবে, তো সারণ্যকে দিদি খাইয়ে দিবে, কারণ আমাদের সারণ্য হচ্ছে ছোট তো।
আজকে আজকে লাঞ্চে হাউস খাওয়া হবে।
সারণ্য আর সঞ্চয়ের পাশে বসে যাও, বসে ওখানটায়।
আর স্যার যদি দুধ লাগে
চিনি পেয়েছি, চিনি আজকে লাঞ্চে চিনি।
এখন এখন আর পড়তে হবে না, এখন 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 পড়তে হবে না, এখন
এখন থাক।
কি গুড বয়।
থাক।
মা ঠান্ডা।
পড়তে এত ভালোবাসে, ওর মা বারণ করছে কিন্তু তাও তবু পড়বে। এই যে তো ওদেরকে এখন সবাইকে মানে খাবার দেওয়া হয়েছে।
আমাদের এসটা হবে না, এসটা হবে,
হ্যাঁ, এস হবে।
এস হবে।
হ্যাঁ।
তো ওদের আগে অনেকটা সকাল সকাল ভাত খাওয়া হয়েছিল, যেন এখন বাজছে চারটে, সেই জন্য ওরা এখন একটু রুটি খেয়ে নিচ্ছে। আর এদিকে সারণ্য, ওর মা হচ্ছে পড়তে বারণ করছে, কিন্তু তবু পড়বে।
হুম
সারণ্য আগে খেয়ে নাও দিয়ে পড়বে। আচ্ছা ঠিক আছে, পড়ে না, গুড বয়।
গল্প।
চলো লেফটে চলো, আস্তে আস্তে চলো। হ্যাঁ
ডাটা বিক্রি করে বাচ্চাগুলোকে থাকার জন্য নিজের শাড়ি
কি দয়ালু মা।
দয়ালু
আমার একটু
দেখো দয়ালু প্লাস্টিক
মতে
মানে বাচ্চারা দেখো
দেখবি ওই ড্রেনের দিকে চলে যাস না বাবা,
দেবে উল্টে লাফিয়ে পড়ে চাও।
রাস্তা সামনে দেখো, সামনে দেখো।
এইটা
আরে শোনা, দৌড়ো না।
ওইটা দেখো রাধা চূড়া না কৃষ্ণচূড়া গাছ আছে।
হ্যাঁ
মা দেখো
এটা সারণ্য স্কুল নাকি গো? হ্যাঁ সারণ্য, এটা তোমার স্কুল বলো? ও এটা Saranya school, this is my school. তোমার স্কুলটা তো দারুণ। কি নাম তোমার স্কুলে?
ইউনিস উপরে বড়।
ও যাও, এখানে বসো। এ এটাতে কেউ
ওখানে ফ্যানটা ছিল না।
কি খাচ্ছ গো তোমরা?
চাউমিন।
চাউমিন খাচ্ছ? কেমন হয়েছে টেস্ট করে বলো।
ভালো হয়েছে।
হ্যালো ভালো।
সবার চামচে কম পড়েছে, আমার চামচে একদম বেশি।
আস্তে আস্তে খাও, দারুণ হয়েছে। চলো মাম্মাকে thank you বলে দাও।
Thank you
mamma thank you মা বলো।
মা, thank you.
ও thank you মাসিমণি। আরিশ বলো।
Thank you মাসিমণি।
এই হচ্ছে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তো এখন ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তোরা এখন এটাই হচ্ছে ওদের আজকে রাত্রের খাবার, কারণ বিকালে ওদেরকে চারটার সময় রুটি খাওয়ানো হয়েছিল দেখালাম। তারপর এখন হচ্ছে রাত্রে আজকে বললো কোনো ফাস্ট ফুড খাবে, তাই দিদি চাউমিন বানালো, আর এটা এগ চাউমিন। তো দিদি খুব সুন্দর বানিয়েছে, টেস্ট করে দেখলাম সত্যি দারুণ হয়েছে। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর আজকে ভিডিও কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে যেহেতু বাচ্চাদেরকে ভিডিওটা দেখিয়েছি, মনে হয় কমেন্ট বক্সটা অফ হয়ে যাবে। আর যদি কমেন্ট বক্স বন্ধুরা অফ হয়, প্লিজ আমাকে কমিউনিটিতে আপনারা লেটার দেবেন, আপনাদের কমেন্ট ধরে ধরে আপনাদেরও ভিডিও আমি দেখবো, ভালো লাগবে, আপনাদের পরিবারেও চলে যাব। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই টাটা করে দাও,
Tata tata,
Tata,
good night বলো।
good night.
good night.